কি মনে করছি আমরা? আল্লাহ আমাদেরকে যা করছি রঙ্গ তামাশা, দুনিয়া, ইতরামি, ফাইজলামি, মারামারি, কাটাকাটি, খুন খারাপি, টেন্ডারবাজি, চাঁদাবাজি, যেমনি খুশি অমনে চলো, অমনে চলছি, আর আল্লাহ আমাদের ছেড়ে দিবেন কি এটাই ভেবেছি? না, আল্লাহ ছেড়ে দিবেন না। কথাটা আল্লাহ সূরাতুল কিয়ামায় আরেকভাবে বলছেন। আল্লাহ বলছেন,
আয়াহসাবুল ইনসানু আন ইউতরাকা সুদা।
কি মানুষরা ভেবেছে, মানব জাতি কি ভেবেছে তাদেরকে এমনি ছেড়ে দেওয়া হবে? না, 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 তাদেরকে যখন সময় আসবে খুব কঠিন ভাবে ধরা হবে। সুবহানাল্লাহ। আল্লাহর ধরা কেমন আল্লাহ নিজে বলছেন, তার কুদরতি জবানে বলছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয় তোমার রবের ধরা অত্যন্ত কঠিন ধরা। কোন সুবহানাল্লাহ। যুগে যুগে দেখেছি, আজও দেখেছি, যারা সীমা লঙ্ঘন করেছে, যারা স্বৈরাচারী মনোভাব পোষণ করেছে, এই জাতির উপরে অত্যাচার অন্যায় করেছে, রবের পক্ষ থেকে যখন ধরা এসেছে, রব যখন রশি টেনেছেন, স্বৈরাচার পালাতে 45 মিনিট সময় পায় নাই, ঠিক কিনা বল? এটাই রবের ধরা। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয়ই তোমার রবের ধরা খুব কঠিন ধরা। রব যখন ধরে ফেলেন, তিনি যখন রশি টেনে নেন, পালিয়ে যাবার সময়টুকুনও পায় না। কিভাবে শাড়ি নিবে আর পয়সা নিবে সেই সময়টাও পায় না, ঠিক কিনা বলুন? তাহলে আমাদেরকে আল্লাহ বেহুদা সৃষ্টি করেননি, আমাদের সৃষ্টির পিছনে তার উদ্দেশ্য রয়েছে, মাকসাদ রয়েছে, পরিকল্পনা রয়েছে, হেকমত রয়েছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে কি সেই হেকমত? কেন দুনিয়া আমাকে আপনাকে পাঠিয়েছেন? সেই উদ্দেশ্যটা বলার আগে আমি আরেকজন গ্রহণযোগ্য মুফাসসিরের কাউল তাফসীর বলে তারপরে আমি মূল উদ্দেশ্যটা বলছি। ইমামে শাওকানী রাহিমাহুল্লাহ তিনি একটি তাফসীর লিখেছেন, তাফসীর ফাতহুল কাদির।